তাহলে দুনিয়াটা হলো দু আড়াই মিনিটের দুনিয়া। হযরত আদম আলাইহিস সালাম আপনারা জানেন, বেহেশতের মধ্যে তিনি তৈরি হয়ে তিন হাজার একশো কুড়ি বছর ছিল। একটা ছোট্ট ভুলের জন্য পৃথিবীতে এসেছিল। পৃথিবীতে এসে আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ এই পৃথিবীতে চলে এসেছি, আমি তিন হাজার একশো কুড়ি বছর বেহেশতের খাদ্য খেয়ে আমার পেশাব পায়খানার বেগ হতো না, ঘাম বার হতো না। এখন পৃথিবীতে আমি এসেছি, আমার যাহাই কিছু খেতে হচ্ছে, এর জন্য পেশাব পায়খানা কোথায় করব? আল্লাহ বলেন, গোটা পৃথিবীটা তোর জন্য পায়খানা স্বরূপ করে দিয়েছি। আপনারা পুত্র পানাহার করেন, খাওয়া দাওয়া করেন, আমরা করি, পায়খানায় কতক্ষণ থাকি? ওই আড়াই তিন মিনিট চার মিনিট। আল্লাহর কথা, এইটার যুক্তি। তাহলে এই দু আড়াই মিনিটের দূরে আমরা এখানে আছি। সাহাবাই কেরামরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেটা আবার কতদিন? দু আড়াই মিনিট হয়ে আল্লাহর আখিরাতে চিরকাল থাকবো তো ক বছর? এক কোটি বছর না দু কোটি বছর না দশ কোটি বছর? আল্লাহ রসুল তখন বিস্তারিত বলছেন। কি বলছেন? এই আমার সাহাবারা, মদিনার মানুষেরা, তোমরা শুনে রাখো, যে সরিষার তেল মানুষ খায়, যে সরিষার তেল মানুষ খায়, ওই সরষের দানা ছোট ছোট দিয়ে গোটা পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আর সমুদ্রের আপনার ভূপৃষ্ঠে এবং সমুদ্র কূলে জগতের মরুভূমি সব জায়গায় সর্ষে ভরে যাও। আল্লাহ নবী বলছেন যে সর্ষের তেল আমরা খাই, এই ছোট্ট দানা দিয়ে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, চীন সাগর, আরব সাগর, বঙ্গোপসাগর, সব সাগরে ফেলে দিতে হবে, দিলে ভর্তি হয়ে যাবে, যে উঁচু হয়ে উঠবে। এমনকি আমাদের হাট বাজার, শহর, নগর, বন্দর, পাহাড়, জঙ্গল, মরুভূমি, এখানেও দেওয়া হবে। দিয়ে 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 এই সর্ষে আসমানে ঠেকে যাবে। আল্লাহর আসমান কত দূর? হুজুর বললেন, আমি মিয়ারাজ শরীফে গেছিলাম, দুনিয়ার সমতল ভূমিতে আসমান হলো পাঁচশো বছরের রাস্তা। তাহলে এত পাঁচশো বছরের রাস্তা গোটা পৃথিবীতে সমুদ্র থাকবে না, পাহাড় জঙ্গল থাকবে না, সরষেই থাকবে। তাহলে কত সর্ষের দানা আছে মদিনা শরীফে? আল্লাহর নবী তার সাহাবাদের ওয়াইন্নাল আখিরাতা হিয়া দারুল কারারের বাংলা মানে করছে কি, সর্ষে দানা দিয়ে আসমান পর্যন্ত ঠেকে যাবে। ঠেকে গেলে আল্লাহ তাআলা একটা পাখিকে প্রথম আসমানে বলবে, আল্লাহ তাআলা প্রথম আসমান ফুটো করে দেবে, পাখি তুমি ক্ষুধার্ত, তোমার দুটো ঠোঁট দিয়ে একটা শস্য তুলে নাও। ভালো করে বুঝলেন, গোটা পৃথিবীতে শস্যে ভরে যাবে, সর্ষে উঁচু হয়ে স্তূপ হয়ে প্রথম আসমানে ঠেকে যাবে। সেখানে আল্লাহ তাআলা একটা ছোট্ট পথ করে দেবে, একটা পাখি সে একটা ঠোকর মেরে একটা শস্য তুলে খাবে। একটা ঠোকর মেরে একটা সর্ষে তুলে খেলে ওই পাখিটার আর এক হাজার বছর খিদে লাগবে না। তার বাংলা মানে ফের খিদে লাগলে ও পাখি জেনে গেছে এই আকাশের ছিদ্র দিয়ে আমি আবার সর্ষে খাবো। মোটের উপর কথা হলো এক হাজার বছর, এক হাজার বছর অন্তর অন্তর ওই পাখিটা একটা করে দানা তুলে নিয়ে বিশাল পৃথিবীর শস্য দানা কোনো ফাঁকা করে দেবে, শেষ করে দেবে। সেটা যত হাজার কোটি বছর হয় তার থেকে ওয়াইন্নাল আখিরাতা হিয়া দারুল কারার, আল্লাহর আখিরাত তার থেকে বেশি। এই দুনিয়া করবে, দুনিয়ায় ঘর বাড়ি। আমি দেখুন, আমি আব্বাজান বড় হুজুর আর ন হুজুর, আমার দাদা পীর সাহেব হুজুরের প্রথম সন্তান বড় হুজুর, ও একটা বোন ছিল আর ন হুজুর, এরা তিনজনা দাদা হুজুরের প্রথম আওলাদ, প্রথম বিবি। তো এরা আমাকে খুব ভালোবাসত, খুব, সে সে সীমাহীন ভালো, সে ভালোবাসা আজও রয়েছে। আমি কিছু হলে তাদের চেহারার দিকে তাকাই। ওনারা বলেছিলেন ন হুজুর আল্লাহর ওলি, মাদাজ্জাত ওলি, বড় হুজুর আল্লাহর ওলি। বললাম টাকা দেবো সব আনবে, ওলি আনতে পারবে না। সে লাইনটা আমরা আলেমরা, আমরা মৌলভী সাহেবেরা, বক্তারা বা আপনারা গ্রাম্য জনসাধারণ শ্রোতামণ্ডলী তুলে দিয়েছে। এর মধ্যে বাতিনি বলে একটা আপনার পথ আছে, সেই পথ আমরা ভুলে গেছি, সেই জন্য আর ওলি হবে না। আল্লাহ বলছেন, নবী বলছেন যে এই জামানায় রসুল আসবে না, পয়গম্বর আসবে না, কিন্তু আল্লাহর ওলি আসবে। সে রাস্তা আমরা, সে খুব কম, সে মানে আর মানে সারা পৃথিবীতে হয়তো খুব কম সংখ্যা। যেমন বড় পীর সাহেব ছিলেন, ইমাম আজম ছিলেন, ইমাম বুখারী ছিলেন, ইমাম তিরমিজি ও দেমেরি, আল্লামা ইবনে হাজার আসকালানি, সৈয়দনা হযরতে হ্যাঁ নিজামুদ্দিন আউলিয়া, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, আমাদের হযরত হিন্দুস্তানি ওলিদের বাদশাহ হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি, মুজাদ্দিদ জামান দাদা পীর সাহেব ফতেহ ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, আর হিন্দুর ছেলে প্রতাপচন্দ্র সেন আল্লাহর ওলি হয়ে গেছে।
হিন্দুর ছেলে প্রতাপচন্দ্র সেন আল্লাহর ওলি হয়ে গেছে। তাহলে আল্লাহর আখেরাতটা কত বড় একটা মোটামুটি মেঘদার ওজন মাপ বললাম। অত কোটি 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 শস্য দানা পাখিটা খেয়ে শেষ করে দেবে, কিন্তু দুনিয়ার আখেরাতটা শেষ হবে না। তা সেই জন্য হ্যাঁ মেটিয়াবুরুজে আপনার হাজিরতন বলে একটা জায়গা আছে, হাজিরতন রসুল্লাহ সাহাবা ছিল, আল্লাহর নবীর দেখা সাহাবা, ফতেমার বিয়ের বাজার করেছিল, ওর ইতিহাস আছে। যাই হোক, ওখানে একটা লোক আমার খুব ভালোবাসে, মানে অনেক লোক ভালো, যখন আব্বা জানরা ভালোবাসতেন, সেই দোয়া এখনো চলছে। তো এই গত বছরে সে আমাকে বলছে, হুজুর আমার বাড়ি আসতে হবে, আমি ঘর বন্দনা করবো, তদবির করব। তা ভালো, বাড়িতে আমি জানি, কিন্তু বছরখানে আর যাওয়া হয়নি। এক বছর পরে গত বছর দু হাজার বাইশ সালের আপনার ডিসেম্বর মাসটা এই এরকম এক বছর চলল। আমি গিয়ে আমার মাথা ঘুরে গেছে। তার মানে সে এক কোটি টাকা দিয়ে নিচে তিন কামরা, উপরে তিন কামরা, ছ কামরা ঘর করেছে এক কোটি টাকা দিয়ে। হুজুর মা বলছে, হুজুর এক কোটি টাকা, আমি কি সর্বনাশ করছিল, এই টাকাগুলো আল্লাহ দিনের পথে খরচা করলে মাদ্রাসা মসজিদ কত সোনা হয়ে যেত না হুজুর? হ্যাঁ, আমার একটা শখ ছিল, সে হাজির সাহেব লোক বললেন, আসল কথা এরম নেই তো, জ্ঞান নেই, যে জ্ঞানের দ্বারা সূক্ষ্মভাবে দুনিয়ায় চলবে সেইটা নাই। তো সেই ব্যক্তি আমি যা দোয়া দরুদ পড়ে তো দিল করে দিয়ে বাড়ি এসেছি, এক মাস পরে টেলিফোনে বড় ছেলে ফোন করছে, তিনটে ছেলে, হুজুর আব্বা, আমার আব্বা ইন্তেকাল করে গেছে। কোথায় ইন্তেকাল করেছে? বলে পিজি হাসপাতালে। তা কোথায় মাটি দিয়েছিলি তোর সব? বলে না, ওসব ঝামেলা ঝঞ্ঝট করতে যাইনি। দেখো ছেলেদের কথা শোনো, টাকা জোগাড় করবে, ছেলেদের খাওয়াবে। হ্যাঁ, মেটে বুঝছি বললেন তো আমি ঝামেলা কি? বলে বাড়ি আনলে কে গোসল দেয়, কে বাঁশ কাটে, কারা কবর খুলবে, হ্যাঁ মৌলভী সাহেবের ডাকো, লোকদের সব বলো হ্যান ত্যান। ওই জন্য ওসব ঝামেলা চুকে দিয়ে না হাজার পাঁচেক টাকা ষোলো আনা মসজিদ একবালপুরে দিয়েছি, ওরা লাশটা নিয়ে ওখানে গোসল দিয়ে ওখানে কবর দিয়েছে। ওইসব তো ঘরেও আনি, তুই ঘর করবি? এই তো মুসলমানদের কারবার। এর হাজার লোক আছে, হাজার জলপাইগুড়ি হাজি সাহেব এই জুন মাসের সাত তারিখে মারে জলপাইগুড়ি, তার চল্লিশ বিঘে চা বাগান, তিনটে রুটি ফ্যাক্টরি মিস্ত্রি, প্রতি বছর তিনবার আমার যেতে ওখানে। ওখান থেকে জলপাইগুড়ি হলদিবাড়ি আসে না, আল্লামা একরামা একরামুল হক সাহেব ফতেহ রয়েছে রহমতুল্লাহ এক নম্বরের খলিফা উনি।
বুঝলেন? যাই পারে হোক, মোটে কথা বলছি যে দুনিয়া আপনাদের চায় না, দুনিয়া আপনাদের দুবেলা কাঁধে ঘাড়ে লাথি মারে, আর আমরা সেই দুনিয়া কামড়ে ছেলে বউ ঝি জামাই আপনজন, হ্যাঁ সব টাকা পয়সা খরচা করি, খুব মহব্বত করি। দুনিয়ায় ঘর বাড়ি মোটামুটি সাহাবায়ে কেরামদের ঘর বাড়ি, রসুলদের ঘর বাড়ি, বড় এখনো পীরনগর হুজুরের ঘর আছে, যাও দেখে। পীরনগরের হুজুর উনিও একশো সতেরো বছর বেঁচে ছিলেন, দশ বছর আগে বিশে বৈশাখ ইন্তেকাল হয়ে গেছে। বুঝলেন? শুয়ে থাকতো যেখানে একটা খেজুর পাতে শুধু তেলাই, বালিশ না, একটা খেজুর পাতার তেলাই, তাও ছিঁড়ে গেছে, নিচে থেকে সব বালি বেরোয়, তাতে শুয়ে পড়ে থাকে। আর খড়, এই যে আমরা গরু খড় খাওয়াই, এই খড় গুছে গুছে মাথায় বালিশ করে শুয়ে থাকে। কিন্তু আল্লাহর ওলি, আল্লাহর ওলি তারা ছিল। আমরা সেই লাইনটা নমাজ করি ওই ক্ষান্ত। যাক, আপনারা মসজিদমুখী হন, ইসলামের যেটা বুনিয়াদি শিক্ষা তালিম বলে, এই শিক্ষায় শিক্ষিত হয়ে সকলেই নামাজ মসজিদ ভরে যান। যাই হোক।